তখন খুব চিন্তায় পড়ে গেছে আপনি বুঝছেন খুব টেনশন আছি যে সুরি ডাকাতি বেড়ে গেছে কি বেড়ে গেছে সুরি ডাকাতি খুব বেড়ে গেছে খুব আতঙ্কে এখন হ্যাঁ আগে আমরা রাতেও অনেক সময় বিভিন্ন জায়গায় যেতাম না মানে গাড়ি নিয়ে থেকে গাছ থেকে রাত হলেই এত টেনশন মানে কাজ করতো নাকি এখন না খুব টেনশনে আছে খুব চুরি ডাকাতি নাকি বেড়ে গেছে চিন্তায় হচ্ছে রাহাদানি হচ্ছে অনেক সমস্যা আছে তখন তা আপনাদের মধ্যে কি এরকম আতঙ্ক কাজ করছে চুরি ডাকাতি বেড়ে গেছে আপনাদের মধ্যে হ্যাঁ আপনাদের মধ্যে বেড়ে গেছে না আচ্ছা এখন চুরি ডাকাতি বেড়ে গেছে খুব সাবধান হতে হবে সজাগ হতে হবে এখন অনেকক্ষণ ধরে বসে আছেন ব্যথা বেদনা করছে মনে হয় একটু হাসালে ভালো হবে না আচ্ছা এটা চোরের গল্প বলি চোরের গল্প এখন কিন্তু এটা প্রাসঙ্গিক হবে তখন এটা বিখ্যাত চোর খুব নামকরা চোর একটা এলাকায় থাকতো তার ভয়ে সবাই ত্রস্ত সন্তস্ত আতঙ্কিত সময় মানুষ পাহাড়া দিতে হয় উর্গমা থাকে তখন সে চুরি করতে পারছে না জানি আর সবাই সদাক তখন সে একটা বুদ্ধি করল তো সে ঘোষণা করে দিল কি আমি আজ রাতে জমিদার বাড়িতে কি করব চুরি করব। জানাতনের বাড়িতে করবো না জমিদার বাড়িতে আজকে চুরি করবই করব যদি চুরি করতে না পারি আমার জীবন থেকে চুরি কর্মটাই বাদ দিয়ে দেবো থেকে আমি আর কখনো চুরি করবো না এটা আমার ওয়াদা এটা আমার কি ওয়াদা প্রতিজ্ঞা যদি জমিদার বাড়িতে চুরি করতে না পারি আর করবো না ছেড়ে দেবো একেবারে এটা ঘোষণা করে দিলেন এখন গ্রামবাসী বৈঠক বসলো যে আজকে তো জমিদার বাড়িতে চুরি করবে তাইলে তো সবসময় চুরি করবে যদি চুরি করতে না পারে তাহলে সে ওয়াদা করে আর কখনো চুরি করবে না চলো আমরা সবাই জমিদার বাড়ি পাহারা দিই এখন সবাই মিলে একদম আবার বনিতা শিশু থেকে বিদ্যা পর্যন্ত সবাই জমিদার বাড়ির চায় দিকে স্তরে স্তরে নিরাপত্তা বলয় সৃষ্টি করল পাহারা দিচ্ছে কড়া পাহারা এখন ওরা কিছুক্ষণ দেখে চোর কোনো ঢুকে যাচ্ছে কিনা ছোট্ট একটা জায়গা খালি আছে কিনা ওদিকে কোনো চোর ঢুকবে কিনা খুব সতর্ক এখন রাত গভীর হচ্ছে চোর দেখা নাই একদম ভোর হয়ে যাচ্ছে সূর্য উঠে গেছে চোর আসেনি তারা খুব খুশি যখন সূর্য উঠে গেল। তারা এত খুশি হলো যে আমরা আজকে জমিদার বাড়ি পাহাড়িতে পেরেছি চোর চুরি করতে আসতে পারেনি সুতরাং আর টেনশন নাই ও কখনও চুরি করতে পারবে না ও আদা করেছে এখন থেকে আমরা একদম নিশ্চিন্তে ঘুমাবো আর কোনো টেনশন নেই খুব খুশি হয়ে গেছে তারা খুব খুশি হয়ে সবাই একদম স্বস্তির নিঃশ্বাস ফেলে ফেলে জমিদার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সেই মুহূর্তে সেই বিখ্যাত চোর জমিদার বাড়ির দিকে আসছে হেঁটে হেঁটে হয়তো কিনে বাবু রাত্রে তো আসতে পারো নি দিনে আসছো নাকি চুরি করতে হয়তো যেন আমি কেন চুরি করতে আসবো হতে আচ্ছা যাই হোক তুমি তুমি তা চুরি করতে পারবে না হয়তো কেন তুমি না ওয়াদা করেছিলে জমিদার বাড়িতে চুরি করতে না পারলে চুরি ছেড়ে দেবে ওদের হ্যাঁ করেছিলাম তাহলে কি হবে এখন হয় আমি আর কখনো চুরি করবো না আসলে আমার করতে হবেও না চুরি করতে হবে না দরকার নাই তো কীভাবে কী জন্য আমি চুরি করবো আমার দরকার তো নাই ওদের এইভাবে বলছো কেন তুমি কি হয়েছো আবার হয়তো আমি তো আমার কাজ করে ফেলেছি হয়তো কাজ করেছো ফেলেছো মানে কী করেছো হয়তো আপনারা সবাই জমিদার বাড়ি পাহাড় দিয়েছেন বিদ্যা থেকে শিশু পর্যন্ত আবাল মনিতা এই সুযোগে আমি আপনাদের প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মূল্যবান মূল্যবান দামি দামি জিনিসগুলো চুরি করে ফেলেছি সারা জীবনের আইন আইন হয়ে গেছে আমার চুরি করতে হবে না আমি কিন্তু কথা রেখেছি আমি কি বলেছি আমি বলেছি যে জমিদার বাড়ি চুরি করব, চুরি করতে না পারলে চুরি ছাড়িয়ে দেবো তো চুরি করতে পারি নাই চুরি ছাড়িয়ে দিয়েছি কিন্তু আমি তো এটা বলি নাই যে আমি আপনাদের বাড়ি চুরি করব না এই রাতের মধ্যে সেটা তো বলি নাই আমি হ্যাঁ তো আপনারা আমার বুদ্ধি ধরতে পারেন নাই এটা আমার একটা চক্রান্ত ছিল একটা বুদ্ধি ছিল যাই হোক আমি কিন্তু চুরি ছেড়ে দিয়েছি এখন সে জনতা এটা শোনে মাথায় হাত দিল হ্যাঁ হাবুক শেষ এত বড় বুদ্ধি আমরা ধরতে পারি না চোরের বুদ্ধি হ্যাঁ তখন তোরা ওরা হাহুদাস করে এখন খুব কান্নাকাটি জুড়ে দিল আমার সম্পদ নিয়ে গেছে আমার সম্পদ নিয়ে গেছে এখন চোর বলছে কিন্তু আমার কিছু করতে পারবো না আমি তোমাদেরকে বলে বলেছিলাম তোমরা আমার বুদ্ধি ধরতে পারো না এটা পুণ্যার্থীগণ এখন জমিদার বাড়ি চিনেন এখানে জমিদার বাড়ি আছে এখানে তো আপনাদের মধ্যে অনেক জমিদার দেখা যাচ্ছে এখানে আমি অনেককে চিনি অনেকে জমিদার কেউ কেউ বিটা বিটা আসছে আমাকে দিকে দেখা হতে পান তার বিদ্যাক আসতে সতালা তালা হদ্দ হল্লা তো এখানে যা বসেছেন সবাই জমিদার এবং সব আমাদের সাথে বর্মান্ত উনিও জমিদার উনিও কি জমিদার আমি কি বাদ যাব আমিও জমিদার আমি কি আমিও জমিদার আমাদের সবাই বাঁধরা জমিদার এখানে একদম ছোট্ট শিশু থেকে বৃদ্ধমান সবাই জমিদার তা আমরা কী করছি জমিদার বাড়ি পাহারা দিচ্ছি এদিকে কি হচ্ছে আমাদের আসল গরে চুরি হয়ে যাচ্ছে তা আসল গড় কি আসল গড় হচ্ছে আমাদের দেহমন নামরূপ যেটা এটা হচ্ছে সরায়তন যে গৃহ কয়ায়তন গৃহ সরায়তন গৃহ আমাদের এই গড়ের মধ্যে ছয়টা দরজা দরজা কয়টা ছয়টা চক্ষু দরজা কর্ণ দরজা নাসিকা দরজা জিব্বা দরজা কায়ো দরজা মন দরজা কয়টা হলো ছয়টা দরজা আছে এই ঘরের মধ্যে এই ছয়টা দরজা সম্পন্ন নামরূপ দেহমন যে গৃহটা আমাদের একান্ত আপন যেটা নিজস্ব যেটা এটাকে আমরা পাহারা দিচ্ছি না আমরা পাহারা দিচ্ছি জমিদার বাড়ি কিভাবে আমি অমু আমি যখন অহংটা চলে আসছে সৎকায় দৃষ্টি এই অভিজ্ঞ পাঠ যেগুলো করেছে এগুলো এগুলোরই কথা তা আমি ডিরেক্টলি এগুলো বললে মানুষ ধরতে পারে না সে জন্য বিভিন্ন গল্প টল্প এনে বলতে হয় আর কি হ্যাঁ তাহলে সরাইতল এটা এই অভিধর্মের কথা চিত্ত জ্যোতিষিং নামরূপ এগুলো কি এই অবিধর্মের পীঠকে পাঠ করা হয়েছে এই চোদ্দো দিন ধরে তাইলে আমরা জমিদার বাড়ি পাহাড়া দিই কখন পাহাড়া দিই যখন আমি আমি করে আমি আমিত্ব জাহির করি আমার ঘর আমার বাড়ি আমার রূপ আমার যৌবন আমার সম্পদ আমার ব্যক্তিত্ব এভাবে আমরা যদি অহং মত্ত হয়ে যায় তখন আমরা জমিদার হয়ে যাই কি হয়ে যায় জমিদার হয়ে যায় তাহলে আমাদের নিঃস কি দেহমন ঘর একটা আছে সেই হিসেবে আমরা এটা জমিদার হব এটা ঠিক আছে কিন্তু আমরা এর বাইরে কী করি মান অহংকারে জমিদার হয়ে যাচ্ছি এবং আমরা এগুলো করতে গিয়ে আমরা লোভ লালসা হিংসা বিদ্বেষ এ গিনা এগুলো করে আমাদের ঝামেলাগুলো করে ফেলছি তাহলে আমাদের এই ঘরে কীভাবে চুরি হয় আমাদের এই ঘরে ছ ছয়টা দরজা আছে এই ছয়টা দরজা দিয়ে চড্ডুকে চুরি করে নিয়ে যায় কি চুরি করে নিয়ে যায় আমাদের জ্ঞান সম্পদ আমাদের প্রজ্ঞা সম্পদ আমাদের পুণ্য সম্পদ চুরি করে নিয়ে যায় সেজন্য আমাদের এই স্বর ইন্দ্রিয়ে দারোয়ান বসাতে হবে স্মৃতি দারোয়ান প্রজ্ঞা জ্ঞান যুক্ত দারোয়ান বসাতে হবে যাতে চুরি না হয় সজাগ থাকতে হবে তো পুণ্যাত্তিগণ এই চোদ্দো দিন যাবত আপনারা এখানে কি করেছেন আমি অনলাইনে দেখে আসতে না পারলেও আমি মোবাইলে দেখতাম সকালে পিণ্ডিচারণ পুরা মাঠ ফিল আপ হয়ে গেছে সাপের মতো ল্যাচ এলোমেলো এলোমেলো করে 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 আমি তখন কল্পনা করতাম আমিও তো এভাবে পিণ্ডিচারণ করেছি ওখানে আগে এভাবে এভাবে হাঁটতাম এভাবে সাজানো হয়ে গেছে অনেক মানুষ দেখেছি তাহলে চক্ষু দরজা আছে আমার আপনাদেরও আছে আমি চক্ষু যদি ওটা দেখে সদাৎপন্ন করেছি মনের মধ্যে পূর্ণ করেছি তাহলে আমার ওদিকে ওইদিকে চুরি হতে পারে না তাহলে আপনারা এই চোখ আছে বলে আপনার ভোরে উঠে রান্না করেছেন সেই স্বয়ং এনে আপনার নিজের হাতে পরিবেশন করেছেন এখানে লাইন ধরেছেন বন্দনা করেছেন তাহলে চক্ষু দাদা কী ছিল সংযত ছিল কারণ আপনি পূর্ণ নিমিত্ত দেখেছেন বৃক্ষ সঙ্গ দেখেছেন আপনি পাঠানের মঞ্চ দেখেছেন এই ত্রিপিটক গ্রন্থ দেখেছেন এই সুন্দর অবয়ব দেখেছেন এগুলো দেখে আপনার চক্ষে অ্যাঙ্গেজ দেখেছেন মনে রাখবেন জমি খালি থাকলে সেখানে আগাছা উঠে যাবে হয় চাষ করতে হবে না এটা আগাছা উঠে ভরে যাবে এটাই নিয়ম জগতের তা আপনার চোখ যদি ভালো জায়গায় ব্যবহার না হয় সেটা খারাপ জায়গায় ব্যবহার হবে কান ভালো জায়গায় ব্যবহার না হলে খারাপ জায়গায় ব্যবহার হবে আপনার কান দিয়ে চোদ্দ দিন যাবৎ পাঠান পাঠ শুনেছেন অনলাইনে বা অফলাইনে এখানে এসে শুনেছেন তাহলে এটা কি হয়েছে কানে সদ ব্যবহার হয়েছে হ্যাঁ আপনি নাক নাকের সব ব্যবহার করেছেন আপনি রানাবাদা করার সময় স্যান হয় না একটু স্যান ক্ষত হবে একটু বাজি করি হ্যাঁ একটু সুন্দর ফুল দেখেছে না এটা আমি করে নিয়ে যাব এভাবে কি এটা চেতনা উৎপন্ন করেন আপনার জিব্বা আছে আপনি যখন খান তখন একটা ভালো কিছু রেসিপি পেলে না একটা ভাঙা থেকে দিতে হবে সঙ্গকে দিতে হবে আমি রান্না করব। আপনারা রান্না করার সময় কি করেন লবণ দেখেন না কী জন্য ভোগ লবণ বেশি হলে হবে না কম হলে হবে না একদম পারফেক্ট হতে হবে তাহলে এই যে জিব্বাটাকে কাজে লাগাচ্ছেন নাকি নয় এবং এই জিব্বাটা দিয়ে একটা কাজ হয় কথাবার্তা বলা যায় তা আপনারা কীভাবে করছেন আপনাদের বাচ্চাদেরকে এই উঠো চলো আমরা দেশটা শুনতে যাবো এই চলো আমরা সঙ্গে নিতে যাবো এই কথাগুলো বলছেন হ্যাঁ মানুষকে উৎসাহিত করছেন কেউ ফোন করলে বলছেন মোগলট হইতে পাঠান পাঠ হচ্ছে অভিনয় পাঠ হচ্ছে চৌদ্দ দিন ওখানে আমরা যাচ্ছি এগুলো শেয়ার করছেন তাহলে এইভাবে জিব্বাটা ভালো কাজে ব্যবহার হয়েছে আপনাদের যে দেহ দরজা আছে এই দেহটা যে শক্তিটা আছে এটা নিয়ে আপনারা শাসে এসেছেন নাহলে ওখানে বাসায় আপনারা শুনেছেন আপনারা এখানে দান্দম্য দিয়েছেন এইভাবে কাজে লাগিয়েছেন এবং আপনাদের যেটা মনোদরজা সেটাতে সেটাকে আপনারা এই পাঠ্যানমুখী অবিতম্বমুখী করে রেখেছেন তাহলে এভাবে এই চৌদ্দ দিন যাবত এই পাঠ্যান পাঠ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের এই স্বর ইন্দ্রিয় কিছুটা সুরক্ষিত ছিল সুসুরক্ষিত ছিল ছোট ঢুকতে পারে নাই সংযুক্ত নিকায় এর সহায়তন একটি গ্রন্থ আছে যেটা আমি আমার নয়টি গ্রন্থের মধ্যে প্রথম অনুবাদ করেছিলাম সেখানে একটি সূত্র আছে সূত্র, মানে কচ্ছপ সূত্র তো ওখানে বুদ্ধ বলছেন যে একদিন সন্ধ্যায় একটা কচ্ছপ আহার অন্বেষণে বের হয়েছে তো তখন একটা শিঙাল শেয়াল আর কি সেও আহার অন্বেষণে বের হয়েছে তো শেয়াল দূর থেকে দেখলো দেখি কচ্ছপটা বিচরণ করছে তখন শেয়াল চিন্তা করলো আমি গিয়ে ওকে ধরবো খাবো কিভাবে খাবো যদি সে পাঁচটা অঙ্গের মধ্যে তার একটা মাথা বের করে চারটা পা বের করে এখান থেকে যে কোনো একটা যদি বের করে ওটাকে এক পায়ে চেপে ধরে আর এক পায়ে আমি তার খোলসটা খুলে ফেলবো খুলে সে কচ্ছপকে আমি খাবো ওই লোভ করে সে বেচারা ওখানে গেল এখন কচ্ছপ দেখছে দেখি শিয়াল আসতেছে শিয়াল তো পণ্ডিত এখন আসতে উবু শিয়াল তো আসতেছে আমি যদি আমার পাঁচটা অঙ্গ থেকে যখন একটা বের করি বিপদে পড়ব আমি বের করব না তখন সে খোলসের ভিতর মাথাও ঢুকিয়ে ফেললো চারটা পা ঢুকিয়ে একদম গুটি সুটি হয়ে বসে রইলো এখন শিয়াল গিয়ে পদক্ষণ করতেছে ঘুরতেছে দেখতেছে খুব বান ঠাহার করে দেখতেছে কোনো কিছু বের করতেছে কিনা পাচ্ছে না অত ঠিক আছে কিছুক্ষণ পর বের করবি না আমি বসি বসে আছে কিন্তু বের করে না অনেকক্ষণ বসে আছে এ ও ভিতর থেকে দেখে একটু একটু চোখ দিয়ে দেখে শিয়াল বসে আছে ও আর বের করে না এভাবে করতে করতে অনেকক্ষণ যখন হয়ে গেলো শিয়াল বেচারা খুদার জ্বালা আর পাচ্ছে না আঁকতে এদিকে খরচটাও ধরতে পারতেছে না কারণ এটা তো পিচ্ছির ধরার কোনো সুযোগ নাই একটা বের করলে ধরতে পারবে যে নাড়ে ধরতে পারবে না তখন সে হতাশ হয়ে চলে গিয়েছে তো বুদ্ধ বলছেন হেভিকুয়ন তদ্রুপ মার প্রতিনিয়ত তোমাদেরকে সুযোগ খুঁজছে তোমাদেরকে আক্রমণ করার জন্য ক্ষতি করার জন্য ধ্বংস করার জন্য যে কোনো একটা অঙ্গ বের করলে যেমন শিয়াল সুযোগ নিত তদ্রুপ মার তোমাদের স্বরায়তন চক্ষু কর্ণ নাসিকা জিব্বা কায় মন এই স্বর দরজায় তোমরা অসতর্ক আছো কি না এটা খেয়াল করে যদি অসতর্ক থাকো তখন সেদিকে ঢুকে সেই মা তোমাদের সম্পদ পুণ্য সম্পদ ধ্বংস করে ফেলে নিয়ে যায় তোমাদেরকে একদম হতাশ করে ফেলে তাহলে বুদ্ধ বলছেন তোমরা স্বর স্বর ইন্দ্রিয়ে সরায়তনে সজাগ হবে তাই পূর্ণাত্তি বিন্দা এই যে পাঠান পাঠ হচ্ছে আগে হয়েছে পূর্ণাঙ্গ পাঠ দিবি পাঠ ভান্ত ঘোষণা করেছেন সামনে বিশাল আকারে করা হবে তো এগুলোর মাধ্যমে আপনি উপেক্ষিত হচ্ছেন তো এগুলো আয়োজন করতে গিয়ে ভ্রান্তের কিন্তু গোম ভালো করে হচ্ছে না ওনার অনেক মানসিক চাপ থাকে যিনি আয়োজন করেন ওনার চাপ আরও বেশি আমরাও প্রোগ্রাম করি আমরা জানি সেটা হ্যাঁ তাহলে যারা পাঠ করেন তাদের এক একরকম পরিশ্রম ওনার কিন্তু অন্যরকম অনেক দিক দিয়ে পরিশ্রমটা হয় তাহলে উনি এত পরিশ্রম কষ্ট করছেন কেন সমাজ সদর্মের জন্য আমাদের আপনাদের জন্য সকলের জন্য করছে ওনারও পূর্ণ হচ্ছে ঠিক আছে কিন্তু সাথে আমাদের ব্যাপারটাও আছে উনি যদি চিন্তা করতেন আমি আরামে ঘুম যাব, বিশ্রাম করব কোনো প্রোগ্রাম করবো না পারতেন কোনো কপিয়ে দিতে হতো না কিন্তু আমরা বঞ্চিত হতাম কিন্তু এখন আমাদের সদেব প্রক্রেন্দ্র বলেছেন যে এখানে উপর্যুপরি যে প্রোগ্রামগুলো হচ্ছে এবং প্রতিনিয়ত এখানে সন্ধ্যায় যে বন্দনাটা হয় এখানে বসবাসের মধ্যে এই যে ধর্মচক্রটা প্রতি মানে তিন মাস আবৃত্তি হয় অন্য সময় পাঠানটা আবৃত্তি হয় এই যে ধারাবাহিকতা এগুলো ভান্তা উদ্যোগ নিয়েছেন করছেন বলেই আমরা আপনার সুযোগ পাচ্ছি মানুষের অনলাইনে দেশ বিদেশ থেকে সুযোগ পাচ্ছে তো সুতরাং আমাদের ফিল্ডকে খালি রাখা যাবে না আমাদের কি ছয়টা জমি আছে কয়টা জমি আপনাদেরকে জমিদার কেন বলেছি আমাদের সদেবান থেকে জমিদার বলেছি সে বান জানি হ্যাঁ জমিদার মানে কি চক্ষু জমি কর্ণ জমি এগুলো সবটা একটা বিশাল বিশাল জমি হিসেব করলে আমরা জমিদার আমরা ওই জমিদার থাকতে পারি কিন্তু এর বাইরে গিয়ে আমরা তো অহংকার না করি আমরা পঞ্চখন্দ থেকে পঞ্চাশখন্ধ রূপে সরায়তনকে সরায়তন রূপে এভাবে যদি দর্শন করতে পারি তাহলে আমরা জ্ঞান লাভ করতে পারবো না কম করতে পারবো না আমরা যাতে কখনো অহংকারে মত্ত না হয় এটা খুব খেয়াল রাখবেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো স্থানে মৃত্যু ঘটে যেতে পারে অথবা মৃত্যু সময় দুর্ঘটনা আমাদের জীবনকে স্তব্ধ করিতে পারে এটা আমি বারবার বলছি কথাটা কিন্তু খুব দুঃখ লাগে যখন আমাদের অনেক ভক্ত অনেক অনেক অনুরাগী আমাদেরকে শ্রদ্ধা করেন তারা কালগত হন সেরকম অহরহ হচ্ছে ষাট বছরে মারা যাচ্ছে পঞ্চাশ বছরে মারা যাচ্ছে বললাম একটু ধ্যান করেন একটু দান করে পুণ্য করেন হয়তো মানতে করবো একটু লাইন হয়ে আসে একটু গোছাই আসি তো গোছাতে গোছাতে লাইন হইতে হইতে লাইনে একেবারে হয়ে যায় সোজা লাইন মরে গেলে সোজা কি লাইন একদম উজু আর ব্যা হাডা নাই এরকম হ্যাঁ আমাদের জলদি তো একজন উপাসক আছে খুব বুজর্গ এ করে বুঝলাম ধ্যান করেন হয়তো আমি একটু আমার ছেলে একটু লাইন হোক এখন সে ফ্রান্সে গেছে হয়তো কাঠ হোক কাঠ হয়ে গেছে হদ সালে বৌ আনি তো বৌ আনছে এখন উনি হতে করতে পারেন এখন কিন্তু তাকে দেখা হলো হাতে কি ব্যাপার করছে কী অবস্থা হদে মানতে আমি ব্যথা ব্যাথা করবো বেত মানতে তিন হারি বন্যার জম গই তো মনোহর মানতে এখন কিন্তু কিন্তু মানতে সম্ভব না হ্যাঁ কিয়া হতে বানতে সাপোর্ট হয়তো না হয়তো তাই তো আমি আর কিছু বলি নাই তো ওনাকে বলছি আপনি তো মারা গেলে কী করবেন হয়তো বলতে মারা গেলে তখন ধ্যান করবো আমাকে বলছে মারা গেলে কি ধ্যান করতে পারে হয়তো বানতে হয়তো ফারে না আপনি পারবেন না তো তাহলে মানতে কি করা যাবে আমাদের আমি আপনাকে নিয়ে ধ্যান করবো হয়তো মানে ইন হলে গরিবেন দিয়ে কেন করিবেন আর ইন গরিব তো আমি ওনাকে বলছি আপনি এখন মারা যাবেন আপনার লাস্টে আনবে আমি ওখানে দেখে আপনাকে দেখে দেখে ধ্যান করবো কি উনি তো হয়ে গেছে ধ্যান করতে পারে নাই হ্যাঁ অসাধ জীবন এই জীবনটা আসার হয়ে গেছে ওটা মনে হয় ভাববো আর কি ওনাকে ওইটা বলছি উনি হাসছে তারপরে ওনার ভিতরে ঢুকছে না যেন বুঝে মনে মনে সারা অনগ্ঞ হাত আর কি সেই জন্য ওনাকে আর এখন কিছু বলি না আগে বলতাম এখন একদম কামে আসছি হ্যাঁ এখন আর বলতেছি না আমাদের মান্তিবা বলছেন আপনাদেরকে অনেক বলা হয়েছে আপনারা তারপরে কি পরিবর্তন হচ্ছেন না তবে হচ্ছেন একটু কম আর কি আর একটু হতে হবে বাঁতে অনেক সময় হতছাত আসে যে একটু চিৎকারচাঠা চাথা এলে হয়ে যায় জন্য সেগুলো যাতে না হয় ঠিক আছে তা আপনাদের যে এটা একটু আন্তরিক হতে হবে বাঁধের পরিশ্রমটা যাতে বিতা না যায় সেটা একটু আপনারা ইয়ে করবেন বেশি করে আমাদের সদ্দেহ প্রকেন্দ্র ভান্তে উনি অনেক অসুস্থ ওনার বেশ কয়েকটা রোগ আছে যেহেতু আমি ওনার সাথে একসাথে আমরা ছিলাম ওনাকে আমি সেবা করেছি শিলাটা পাহাড়ে ছিলাম ওনাকে সেবা করুন ওনার অনেক রোগ উনি এত রোগের মধ্যেও উনি নিরাপত্তার জন্য ইন্ডিয়ায় চলে গেছেন ওখানে রেস্টে আছেন এবং ধর্মপাচারও হচ্ছে রেস্টও আছে কিন্তু এখানে আসার পর আর রেস্ট নাই কিন্তু উনি তাহলে এখানে দেশনা দিয়েছে আমি অনলাইনে দেখেছি উনি খুব একদম চিটঙ্গের আঞ্চলিক ভাষায় বলেছেন প্রাণবন্তভাবে দর্শনাগুলি দিয়েছে আমি অনলাইনে শুনতাম হ্যাঁ তাহলে এই যে ভ্রান্ত যে ত্যাগটা এটা একটু আমরা আমাদের আপনাদের মূল্যায়ন করতে হবে আমাদের সদিন ভ্রান্তে আমাদেরকে ডাক্তার বলেছে এক ঘন্টা থেকে বেশি না বসার জন্য এক এক বসার মধ্যে কোমরের সমস্যা আমি অলরেডি ব্যাল পরে আসি এখন কোমরের পিছনে আমার দেখানো শুরু হয়ে গেছে এমন পীড়া দিতেছে পেন করতেছে ওইদিকে দেখানো একটা চলতেছে এদিকে আবার দেখুন আমাকে আটটা দিতে হচ্ছে হ্যাঁ তো আমি সেজন্য আপনাদেরকে একটু ধ্যানে বসিয়েছিলাম এই এক মিনিটের জন্য কেন চোখ বন্ধু করে আপনারা নিঃশ্বাসে ধ্যান করেন আমি ওইদিকে ওই ব্যথার মধ্যে ধ্যান করি হ্যাঁ তাহলে এইভাবে আমাদের যে কষ্টটা একটু বুঝতে হবে আমাদের বাংলা চার ঘন্টা বসে থাকেন কষ্ট করেন এটা বুঝতে হবে আপনার আন্তরিক হবেন সামনে প্রোগ্রাম হলে সবাই আসবেন এবং ধান দক্ষিণে সব দিকে দিয়ে সহায়তা করে এগিয়ে যাবেন যা কিছু এগুলো করবেন এগুলো সম্পদ হবে এগুলো চোর চুরি করতে পারবে না তাহলে সেই চোর চুরি করেছে কি বাহ্যিক সম্পদ চোর কখনো পুণ্য চুরি করতে পারে না জ্ঞান চুরি করতে পারে না হাতবিদ্যা মানে আমাদের যে শাস্ত্রবিদ্যা এগুলো চুরি করতে পারে না তো সুতরাং যারা মা বাবা আছেন আপনাদের সন্তানকে লেখাপড়া করাবেন সাথে সাথে হাতের বিদ্যা শেখাবেন মানে কি কম্পিউটারের আছে বিভিন্ন কিছু যেগুলো কাজে আসে এবং সাথে সাথে পুণ্য উৎসাহিত করবেন পুণ্য সম্পদ অর্জন করবেন যাতে সেগুলো কেউ চুরি করতে না পারে আপনাদের সম্পদ কেউ চুরি করতে সম না হোক আপনাদের চারের হিত্য জ্ঞান যে দুঃখ কী এটা এখানে পালিতে বলা হয়েছে আপনারা যা বুঝেছেন হয়তো বৈশ্বাস আরও বুঝবেন দুঃখ কি এই জ্ঞানটাতে আপনাদের উৎপন্ন হয় দুঃখ হচ্ছে আমাদের দেহমান নাম রূপই দুঃখ এই জ্ঞানটাতে উৎপন্ন হয় দুঃখের কারণ হচ্ছে তৃষ্ণা এটাতে আপনাদের এই তৃষ্ণাটা ক্ষয় হয় দুঃখ নির হচ্ছে নির্বাণ এটাতে আপনাদের সাক্ষাৎ হয় এবং দুঃখ নির উপায় হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ সম্যক দৃষ্টি সম্যক সংকল্প সম্য বাক্য সম্যক কর্ম সম্যক জীবিকা সম্যক প্রচেষ্টা সম্যক স্মৃতি সম্যক সমাধি এই অষ্টাঙ্গিক মার্গপত্র পথে আপনারা অনুশীলন করতে পারেন এবং যারা ধ্যান কোর্স করেন আপনারা ধ্যান কোর্স এখানে এখানে করবেন এখানে সুযোগ না পেলে ঈদের দুই ঈদের দুইটা বন্ধে বাসকাইতে কোর্স হয় অথবা ডিসেম্বরে বাচ্চাদের জন্য যেটা আমরা কোর্স করি সেখানে গার্জিয়ানও বাহার সুযোগ আছে ওখানেও করতে পারেন যেখানে পান ধ্যান কোর্স করে নেবেন এভাবে অ্যাজে আপনাদের জীবন পরিচালিত হোক তাহলে হয়তো আপনাদের অনুশীলিত হোক জ্ঞান লাভের হতু হোক এই চেতনা আপনাদের প্রদান করে যারা অর্থায়ন করেছেন এই প্রোগ্রাম আয়োজনে যারা আমাদের ভ্রান্তেরা সহায়তা করেছেন প্রত্যেকের প্রতি যার যার যথাযোগ্য বন্দনা সম্মান গারবত্যা প্রদর্শন করে আপনাদের প্রতি পূর্ণ পন করে আমাদের পলাক ভান্তে নিরোক শতাইউদ প্রক মন্টা দম জব যাপন করে। আমার দেশনা এখানে সাপতে কলা।